কালকে তো সন্ধ্যাবেলা ছেলে মাছ ধরতে গেছিল নদীতে, কত সুন্দর চেলা মাছ পেয়েছে দেখুন। এই চেলা মাছ দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে আর একটু বেগুন দিয়ে রান্না করব। আর তার সঙ্গে থাকবে কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে ঝোল।
কি
মাছ গেলে কিরম আছে?
মাছ ভালো আছে রে বাবা, এ যা মাছ মনে কয় যে নদীতে যাই এই দৈরে নিয়ে আসি। দাদারা দিদিরা দেহ এই মাছ আমরাও ধরতে পারি জানো, মশারি খেয়াও দিয়ে দিয়ে ধরে নিয়ে আসি নদীতে। যদি দেখতে হয় তাইলে এই যে বীরভূম চন্দনদের বাড়ি চলে আসবা, দিদি দাদাগো নিয়েই নামে পড়বো যাইতে।
চেলা মাছগুলো তো দুই যা মিলে কাটছে, আর আমি ততক্ষণ কাতলা মাছটা ভেজে নিই। রান্না শুরু করে দিচ্ছি আমি, ওরা ওইদিকে মাছ কাটছে। সর্ষের তেল, মাছে তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তেলও গরম হয়ে গেছে। এবার মাছটা ভেজে নিই।
কাকিমা, মাছ ভাজতে ভাজতে আমি ফুলকপি আর আলুটা ভেজে নিই।
তাড়াতাড়ি রান্না হয়ে যাবে তাহলে।
হ্যাঁ
পিসিরা এসছে তো, আর রান্নাটা তাড়াতাড়ি করে নিই নাকি দুজনে মিলে।
হ্যাঁ, তারপরে পিসিরা আজকে আবার সোনাঝুরির হাট দেখতে যাবে। এখন আমি ফুলকপিগুলো ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
দিচ্ছি তোর কাতলা মাছ ভাজা হয়ে গেল।
না, এখনো হয় নাই।
এ দেখ মাছ দিয়ে নিয়ে এসি, ওই শুনকি নাকি দেখ তুই
ওরে বাবা রে, সুন্দর কাটা দোয়া তো হয়েছে নাকি? মাছও সুন্দর আছে, দোয়া কাটাও সুন্দর হয়েছে।
দিদিরে দেহ মাছ কুটতো যেরম সুখ, দুই তো হেরম সুখ, এ খায় তো হেরম স্বাদ।
ও কি রান্ধুনি মা আজকে?
এটা আমার ছোট মা, না ছোট কাকি শাশুড়ি। আজকে তো আমার ছোট মা রান্না করছে, ফুলকপি ভেজে দিচ্ছে ছোট মা, আর আমি মাছ ভাজছি। না মা, আলু ভাজতে ভাজতে নুন হলুদ মাখিয়ে নিই মাছের চুনো মাছটাতে, এটাও ভেজে নেবো।
মাছগুলো ভালো আছে না?
হ্যাঁ, দারুণ সুন্দর আছে মাছগুলো। নদীর চেলা মাছ বাবা, এ আবার বলতে হয় নাকি।
লক্ষ্মী, তুমি তাহলে ছোট মাছটা ভাজো, আমি তো সব ভাজে নিচ্ছি, আলু ফুলকপি মটরশুঁটি মাছ সব ভাজা হয়ে গেছে আমার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাই করি।
তুমি তাহলে চুনো মাছটা ভেজে নাও, আর আমি কাতলা মাছের ঝোলটা করে নিই। হ্যাঁ বেশ। ফোড়নে দিয়ে দেবো জিরে আর তেজপাতা, আদা বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। মশলা ভাজা হয়ে গেছে, এবার আলু আর ফুলকপি ভাজাটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এখন ছোট মাছগুলো ভেজে নেব।
তরকারিতে জাল হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। এর সঙ্গে সঙ্গে মটরশুঁটি ভেজে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো, আর একটু টমেটো কুচি, জিরে বাটাটা দিয়ে দেবো, হালকা ভেজে রেখেছিলাম জিরেটা।
আমার মাছ ভাজা কমপ্লিট,
আমারও মাছের তরকারি কমপ্লিট।
দুজনেরই একসঙ্গে হয়ে গেল।
এবার একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। এবার নামিয়ে নেবো মাছের তরকারি।
যা কালার হয়েছে মা, খাওয়ার আগে পেট ভরে গেল।
আজকে তরকারিটা খেয়েও দেখবা কেমন হয়। এইবার নদীর চেলা মাছ দিয়ে আর পেঁয়াজ পাতা দিয়ে রান্না করে নেবো। প্রথমে আলুটা ভেজে নেবো। সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি একটু জিরে। আলু একটু ভেজে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে দেবো, লবণ পরিমাণ মতন, হলুদ, কাঁচা লঙ্কা। এর সঙ্গে পেঁয়াজ পাতার সঙ্গে পেঁয়াজ ছিল, এটাও দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। এবার পেঁয়াজ পাতাটা দিয়ে দেবো। এবার মাছ দিয়ে দেবো।
ওর মধ্যে নাকি মা পেঁয়াজ
হ্যাঁ বাবা, তরকারি হওয়ার মতো। বেশি জাল দিতে হয় না পেঁয়াজ পাতা দিয়ে।
খাইতে কিন্তু মা এটা দারুণ হবে গো।
হ্যাঁ, একটু চেলা মাছটা বেশি দিচ্ছি, মাছটা একটু বেশি হলে বেশি ভালো লাগে খেতে। পেঁয়াজ পাতা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
পেঁয়াজ পাতা কমপ্লিট।
হ্যাঁ বাবা, পেঁয়াজ পাতা কমপ্লিট।
দেখে যা লোভ লাগছে মা, আজকে দুটো তরকারি, যেমন পেঁয়াজ পাতা তেমন কাতলা মাছের ঝোল।
খেতেও দারুণ লাগবে দেখবা।
লেট করে লাভ নাই শুভ কাজে।
হ্যাঁ শুরু কর।
গরম ভাতে বেগুন ভাজা চালু করে দাও,
হ্যাঁ, মজাই আলাদা।
মজাই আলাদা। মানে শীতের দিনে এই গরম গরম ভাত আর বেগুন ভাজা।
জানি না ভাই নুন কেমন হয়েছে, ঝাল কেমন হয়েছে, দেওয়ার দরকার দিয়ে দিলাম।
ফাটাফাটি, এক কথা অসাধারণ।
খাওয়ার আগেই খাওয়ার আগেই
হুম, বেগুন ভাজা।
বেগুন ভাজা আবার ফাটাফাটি হয় নাকি কাকা?
হুম হুম, কাঁচা লঙ্কা বেগুন ভাজা,
হুম, তোর কাকা সব কিছুই ভালো,
আমি সব ভালো খাই। ব্যাস আর না,
কোনো কিছু বলে না বৌদি খারাপ হয়েছে।
না কালকে ভালো হয়েছে। আর দিও না।
চুনো মাছ দিচ্ছি তো।
আজকে ভাই চুনো মাছের তরকারি আর পেঁয়াজ পাতার ঝোল,
পেঁয়াজ পাতা।
মানে এটা ভাবাই যায় না। এই পেঁয়াজ পাতা দিয়ে চুনো মাছের তরকারি আর নদীর চুনো মাছ, একবারে ভাই জবাব নাই।
এটা হচ্ছে নদীর গাংচালা। এটা খাইলে পরে নদীটা খুঁজতে হবে কোন নদীতে ছিল এই মাছটা, কিচ্ছু করার নাই।
আইটেম খাওয়ার জন্য হুম আমরা ব্যারাকপুর থেকে ওখানে চলে এসেছি,
এই মাছের লোভই আমরা এখানে চলে এসেছি।
কত কষ্ট করে ঠান্ডার মধ্যে,
কোনো কষ্ট নেই।
সত্যিই কাকা।
হুম
কাকা তুমি করলে কিছু হবে না, কাকি যদি কয় যে ঠিক আছে তাহলে ঠিক আছে।
অসাধারণ।
না না, সত্যি অসাধারণ হয়েছে খেতে।
হুম হেভি হেভি, অসাধারণ এক কথা, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে রান্না, খুব সুন্দর সুন্দর হয়েছে।
আমি এর আগে কোনোদিন পেঁয়াজ পাতা দিয়ে চুনো মাছ খাইনি, সত্যি কথা।
তাই
এই প্রথম খেলাম। কালকেও একটা আইটেম খেয়েছি উচ্ছে পাতা দিয়ে চুনো মাছ, আজকে পেঁয়াজ পাতা দিয়ে চুনো মাছ, অসাধারণ এক কথায়।
মাঝে মাঝে আসবে আর এরকম রান্না করে দেবো খাওয়া।
হেভি, খুব সুন্দর।
যদি পেঁয়াজ কালিটা হতো না, পেঁয়াজ কালিটা একটু মোটা, আরো স্বাদ লাগতো খেতে।
তাহলে আর ভালো তো। হ্যাঁ,
বেশি লাগতো পাতা।
হ্যাঁ,
হ্যাঁ,
চুনো মাছের কাটা তো কিচ্ছু হবে না।
এভাবে ধরবে এভাবে খাবে একদম।
হুম, একদম কাকা ঠিক বলছে।
আমার আর কোনো কিছু লাগবে না, আমি এই পেঁয়াজ পাতা চুনো মাছ দিয়েই খেয়ে নেবো, ব্যাস, মানে শান্তিতে খাবো এটাই। ওই রুই কাতলা প্রচুর খাই বাড়িতে।
তা আমি যে এত কষ্ট করে রান্না করলাম।
ঠিক আছে, তোমার সম্মানার্থে এক এক টুকরো খাবো বৌদি।
ব্যাস ব্যাস,
মাছের টেস্টই আলাদা সত্যি।
একটা আলু দিই।
হ্যাঁ, টেস্ট আলাদা না, ফ্রেশ একদম।
এটা অজয় নদী কাকা, এটা অন্য কোনো নদী না। কাতলা মাছটা আজকে যা স্পেশাল করে রান্না হয়েছে, মটরশুঁটি, ফুলকপি, আলু, টমেটো, তারপর আছে ধনেপাতা, মানে একবারে তাজা তাজা সব কিছু, মানে এর কোনো জবাব নাই, একবারে অসাধারণ। কি কাকা, না খেলে মিস করবা কিন্তু, আমি কিন্তু নিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি
মানে কি কাকি
হুম,
হ্যাঁ
ভালো হয় নাই?
আর জমির সব টাটকা সবজি,
অবশ্যই দারুণ হয়েছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ জমির টাটকা সবজি একদম হেভি হয়েছে রান্না।
আমি হুম
মটরশুঁটি, আলু, ফুলকপি আর টমেটো, দারুণ রান্না হয়েছে, জমিয়ে রান্না হয়েছে।
টমেটো
বড়দি
হুম
অল্প
হুম তুমি না, এটা শহরও বলে আমি শুনেছি।
দেখতেই যা সুন্দর হয়েছে, খেতে তো আরো সুন্দর।
চুকুই
হুম
এত টেস্ট হয়েছে, হাত চেটে খেলাম। ও
হুম
কাকা
হুম
খেলাম, মন ভরে গেল।
একদম।
রান্না হয়েছে মানে আর কোনো কথা হবে না, কোনো ছবি হবে না, একবারে কিচ্ছু নাই।
হুম
পাতা দেখলেই বোঝা যাবে যে রান্নাটা কেমন হয়েছে, চেটে পুটে পরিষ্কার।
হ্যাঁ একদম
এবার আছে চাটনিটা। চাটনিটা কোনো খাই নাই, সবাই বললো যে না ভালো হয়েছে। এবার হবে চাটনির খেলাটা।
দেখাও,
খুব সুন্দর হয়েছে।
বাবার জন্মে প্রথম খাইলাম টক ফলের চাটনি। কাকি কোনোদিন খেয়েছো আমি জানি না, আমি কিন্তু এই প্রথম আমার জীবনে।
হ্যাঁ,
তাই আমরা ছোটবেলায় অনেক খেয়েছি এটা, আমাদের নদিয়াতে এটা খুব ছিল।
আমি কিন্তু কোনোদিন খাইনি। চাটনিটা একটু টক টক হলে ভালো লাগে, খুব মিষ্টি হলে ভালো লাগে না কি কাকা?
হুম, একদম
হালকা টক থাকবে তবে চাটনিটা ভালো লাগবে। তো এই চাটনিটা একদম একের।